আমার জীবনে মায়ের ভালোবাসার কোনো অন্ত নেই। মায়ের থেকে দূরে থাকা সত্ত্বেও শীত পড়ার সাথে সাথেই মায়ের হাতের পিঠা বানিয়ে খেয়ে নিলাম। কীভাবে খেলাম দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে। পিঠা না বানিয়েও মায়ের হাতের পিঠা খেলাম মার থেকে দূরে থেকে। এই রেসিপিটাই শেয়ার করব। চলো চলে যাই মূল রেসিপিতে। তোমরা কেমন আছো ভিউয়ার্স? অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দেবা, যারা ফেসবুকে থেকে দেখেছো লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবা। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে প্রথমে আমি আমার মায়ের হাতের বানানো মনে হয় দুই মাস হয়ে গেছে, সেই দুই মাস আগের পিঠা ছিল আমার ফ্রিজে, সেটাই নিয়ে নিয়েছি। আর এখানে পানি দিয়ে দিয়েছি, আর যতটুকু খেজুরের গুড় লাগবে ততটুকু গুড় দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে খুব ভালো করে এটাকে বলক পেরে নেব। সামান্য লবণ দিয়ে দিয়েছি। আমার আবার একটা বদ অভ্যাস আছে, মানে যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিতে হয় আমার, যা স্বাদের ব্যালেন্সটা আনার জন্য, না হলে আমার কাছে একদমই ভালো লাগে না। এটা যখন একটু বলক এসে যাবে এই পর্যায়ে আমি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো, কোনো প্রবলেম নাই। এভাবে পিঠা সংরক্ষণ করে কিন্তু সারা বছর রাখা যায়, সারা বছরই খাওয়া যায়। আমার পিঠা কিন্তু সারা বছরই আমার ফ্রিজে থাকে। হয় কোনো মাংস রান্না হইলো, একটু ভাপায় ভাপ দিয়ে গরম করে মাংসের সাথে খেলাম। আবার এই যে শীত পড়তে না পড়তেই কিন্তু আমার রস পিঠা একবার খাওয়া শেষ। শীতের ভিতর কিন্তু আমি অনেকবার খাবো, যদিও এটা শেষ হয়ে গেছে, আবার বাড়িতে গিয়ে বানিয়ে আনবো। এবার পিঠাগুলো দিয়ে এটাকে আমি ঘড়ি ধরে ছয় থেকে সাত মিনিট হচ্ছে জাল করে নিয়েছি। ছয় মিনিটের মতো জাল করেছি, হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে দুধটা জাল করে নিয়েছি। দুধটা আমি ঘন করে নিয়েছি। সবসময় দুধটা একটু জাল করে ঘন করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই রস পিঠার টেস্টটা কিন্তু বেশ ভালো আসে। যাই হোক, আমার এই তো দুধটাও জাল করা হয়ে গেছে। এবার সেটাকে আমি আবার দিয়ে দিচ্ছি পিঠার ভিতর। পিঠাটা কিন্তু উপরে ভেসে উঠেছে, আর দুধটা দেওয়ার পরে কিন্তু একদমই জাল করা যাবে না, তাহলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার একটু জাস্ট নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো এক ঘন্টা মতো। তোমরা চাইলে হাতে সময় থাকলে বেশি রাখতে পারো, বাট আমার হাতে সময় ছিল না, সবাই খাবে এই জন্য ওয়েট করতেছিল, এই জন্য আমি এটাকে এক ঘন্টার মতো মানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তারপরে ফাইনাল লুক নিয়ে চলে আসতেছি। আর ফাইনাল লুক দেখে আমি পুরাই অবাক হয়ে গেছি, কেননা এই রেসিপিটা মানে পিঠাটা পুরো ভিজে যে কত ফুলে ডাবল ডাবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরা রসটা পিঠা সোপ করে নিয়েছে একেবারে। আর পিঠাটা কিন্তু তখন দেখা যাচ্ছিল না, আর এখন পুরোটা পিঠাটাই দেখা যাচ্ছে। যাই হোক, এভাবে তোমরা কে কে বানিয়ে খাও আমাকে কমেন্ট করে জানাতে একদমই কিন্তু ভুলবা না। আর দেখো পিঠাটার রসে পুরা টবু টবু হয়ে গেছে।
আর এই শীতের গুড় আর এই পিঠা আমার ফ্রিজে সারা বছর সংরক্ষণ করে রাখি, আমার আম্মু আমাকে পাঠিয়ে দেয়, সেজন্যই রাখতে পারি। এজন্য বললাম আমার জীবনে আমার মায়ের ভালোবাসার কোনো অন্ত নেই। যাই হোক, এভাবেই আমি সার্ভ করে দিচ্ছি। আমার পিঠাটা কেমন হয়েছে অবশ্যই বলবা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে নতুন কোনো ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফিজ, টাটা, আসসালামু আলাইকুম।